আজকের ভিডিওটা হলো জিমেল বিষয়ে। মানে জিমেল তো মূলত বুঝেন, মানে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্ট দিয়ে এসে আপনি এই প্লে স্টোর খুলতে হয়। প্লে স্টোর তো বোঝেনই নাকি যে তারা মোটামুটি অ্যান্ড্রয়েড ফোন চালান, আশা করি কেউই প্লে স্টোর চিনেন না এমন কোনো লোক নাই। প্লে স্টোর খুলতে হলে আপনার একটা গুগল অ্যাকাউন্ট লাগে। তো গুগল অ্যাকাউন্টটা আপনি বিভিন্ন ব্রাউজিং থেকে খুলতে পারেন এবং সরাসরি আপনি প্লে স্টোরে ক্লিক করলে আপনি খুলতে পারেন এবং এই গুগল থেকেও আপনি খুলতে পারেন। আপনি এখন আপনাদেরকে আপনি প্র্যাকটিক্যালভাবে দেখাই দেবো কীভাবে এই গুগল অ্যাকাউন্ট খুলতে হয়, মানে প্লে স্টোর। এই প্লে স্টোর ক্লিক করে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করে, সরি আমার ডাটা বন্ধ, একটু ডাটা ওপেন করে নিই। এই যে সাইন ইন ক্লিক করবেন, তারপর আপনার সেটের যে পাসওয়ার্ডটা দিয়ে বলে দিবেন, তারপরে একটু অপেক্ষা করবেন। এই যে এখানে আসছে, আপনার আগের যদি পুরানো অ্যাকাউন্ট থাকে এখানে ফোন হয়তো বা ফোন নাম্বার দিয়ে নেক্সট দিবেন, নয়তো এই যে নিচে দেখতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে দিবেন। আমি এক্সাম্পল বোঝাইতেছি, এই যে একটা নাম দিয়ে তারপরে একটা সংখ্যা দিয়ে জাস্ট gmail.com দিয়ে নেক্সট দিবেন। সরি এখানে ভুল হয়েছে, এই যে নেক্সট দিবেন, নেক্সট দিয়ে এখানে পাসওয়ার্ডটা চাইবে। অন্যের একটা অ্যাকাউন্ট আসছে। আচ্ছা, আপনাদেরকে এখন এই নতুন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা দেখাবো। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করবেন, ক্লিক করে এখানে তিনটা অপশন আসবে, পার্সোনাল, চ্যানেল এবং বিজনেস অ্যাকাউন্ট। আপনি যেটা চান এটাই খুলতে পারেন। তাহলে আপনি পার্সোনালভাবে খুলে দিচ্ছি এক নম্বরে। এখানে আপনার প্রথম নাম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, মানে নামের সাথে মোহাম্মদ হয়তো বা টাইটেল থাকে না, এমুক সেমুক, তাহলে দিয়ে এমনি এরপরে নামটা দিয়ে নেক্সট দিবেন। নেক্সট দিয়ে এখানে আপনি জন্মসালটা বসাই দিবেন, এক্সাম্পল আমি দিতেছি। তারপরে নিচে জেন্ডার দিবেন, মানে আপনি ছেলে না মেয়ে। এখানে চারটি অপশন আছে, তো আমি ছেলে মানে আমি মেল দিয়ে দিচ্ছি, এই নেক্সট দিয়ে দিলাম। তারপর এখানে আপনি যে নামটা দিচ্ছেন নামটা দিয়ে আপনি যাচাই করবেন, মানে অফিসিয়াল কিছু নাম দিবে, এটি আপনার দিবেন না, এটি মনেও না থাকতে পারতো, আপনি ব্যক্তিগতভাবে একটা নাম্বার বসাই দিবেন। আমি এখানে বসাই দিচ্ছি 224, দিলে হয়ে গেছে। এবার পাসওয়ার্ডটা চাইতেছে, এই যে উপরে বলতেছে ক্রিয়েট স্ট্রং পাসওয়ার্ড, মানে অনেক শক্তিশালী একটা পাসওয়ার্ড দিতেন যাতে আপনার মনে থাকে, ওইটা বুঝিয়ে দিন, মনে রাখবেন, পাসওয়ার্ডগুলো পরবর্তীতে কাজে লাগবে। এই যে আমি দিয়ে দিলাম আমার নামটা দিয়ে, যে নামটা খুলছি ওই নামটা দিয়ে 224 দিয়ে নেক্সট দিয়ে দিলাম। এটা এখানে বলতেছে আবার আপনার একটা ফোন নাম্বার দিতেন। তো ফোন নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হলো ফোন নাম্বারটা পরবর্তীতে আপনার কাজে আসবে। এই অ্যাকাউন্টটা আপনি রিকভারি করতে চাইলে আপনি হয়তো বা ভুলে গেছেন পাসওয়ার্ড করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে নাম্বারটা দিয়ে দিয়ে নেক্সট দিয়ে যে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, এই নেক্সট দিয়ে দিবেন।
এই যে এগ্রি দিয়ে দিবেন। বিস্তারিত এখানে আছে। আপনার এই অ্যাকাউন্টটার দ্বারাতে আপনি অনেক কিছু অ্যাক্সেস করতে পারবেন, ইউটিউব, বিভিন্ন ফেসবুক, বিভিন্ন কিছু এই অ্যাকাউন্টটা দিয়ে আপনি অ্যাক্সেস করতে পারবেন আপনার এই গুগল অ্যাকাউন্ট দিয়ে। তো এই গুগল অ্যাকাউন্টটা আপনার না থাকলে প্রতিটা অ্যান্ড্রয়েড সেটে আপনার গুগল অ্যাকাউন্ট লাগে, মানে প্লে স্টোর, এই যে প্লে স্টোরটা খুলতে পারবেন না গুগল অ্যাকাউন্ট ছাড়া। এই যে অ্যাকাউন্ট খুলে ফেলছি আপনাদের সামনে প্র্যাকটিক্যালভাবে। এই যে টিম, গুগল টিম থেকে ইয়া দিয়েছি, অ্যাকসেপ্ট করে দিলাম। এই যে এখন যে কোনো অ্যাপস ডাউনলোড করে ফেলতে পারেন। অ্যাকাউন্টটা যতক্ষণ না খুলবেন ততক্ষণ প্লে স্টোর ওপেন হবে না। এই যে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাবেন, যে আপনার বিস্তারিত আপনার বায়োডাটা চেক করে নেবেন। এই যে এখানে বলতেছে আপনার নাম্বারটা অ্যাড করার জন্য, পরে অ্যাড করে নেবেন, ঠিক আছে। এই যে পার্সোনাল ইনফরমেশন যাবেন, এই যে যাওয়ার পরে এখানে আপনি ফটো দিতে পারেন, তারপর বার্থডে, নাম, এই যে কী কী দিয়েছেন। তারপরে এখানে যে এসে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকুন।